আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে পটল আর আলু ভাজি করব। এজন্য আলু আর পটলটাকে এভাবে কেটে নিছি, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে পেঁয়াজ কুচি করে নিছি, একটু আদা রসুন বাটা নিছি, কাঁচামরিচ কেটে নিছি আর ছোট ছোট চিংড়ি মাছগুলো নিয়ে নিছি। আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন একটু লবণ দিয়ে দিব আর সেই ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন এগুলো একটু বাদামি কালার করে ভেজে নিব। চিংড়ি মাছ আর পেঁয়াজটা আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। আমি এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিব মশলাটা যাতে পুড়ে না যায়। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। এখন মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিতেছি। কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে যে বেল বাটন আছে ওইটা অন করে রাখবেন, আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। মশলাগুলো আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি সেই আলু আর পটলগুলো দিয়ে দিব। আলু আর পটলগুলো আমি ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে দিতেছি। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। ভাজিটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। এইটা যে কোনো রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে, এমনকি ভাতের সাথেও খুব ভালো লাগবে। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। ভাজিটা আমার দেখেন কি আঠালো হয়ে গেছে। আলু দেওয়ার কারণে ভাজিটা এরকম আঠালো হয়। আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভাজিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলব। চিংড়ি মাছ দিয়ে আলু পটল ভাজিটা আমার হয়ে গেছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।